এই আমি তোর বাবা।
গায়ে হাত দিচ্ছেন কেন? কোথাকার কে এসে আমার গায়ে হাত দিচ্ছে? এত বড় সাহস!
মা তুমি আসছো ভালোই হয়েছে, ওকে ধরে এমন শাস্তি দাও যেন ও জীবন আর কাউকে ছেলে বলে না বলে।
না, কেউ ওনার গায়ে হাত তুলবে না, উনি আমার বাবা।
বাবা মানে তুমি না বলছো অভি তোমার বাবা মা বাংলাদেশের বাইরে?
বাহ, খুব সুন্দর বাড়িটা।
বাবা অভি, তুই এখানে?
কি ব্যাপার চাচা, আপনি অভিকে চিনেন?
হ্যাঁ, চিনব না কেন, ও আমার ছেলে।
আপনার ছেলে মানে? আপনি কোন অভির সাথে কোন অভি মেলাচ্ছেন?
চাচা আপনি মজা করছেন, ও আপনার ছেলে হয় কিভাবে? আরে অভির বাবা মা তো কানাডাতে সেটেল, ওরা দেশে কেউ থাকে না। আপনি শুধু শুধু মজা নিচ্ছেন।
মা, ও আমার ছেলে, ও দারোয়ানের ছেলে, ওকে আমি চিনব না কেন? ওকে আমি ছোটবেলা থেকে কোলে পিঠে করে বড় করেছি, আমার সন্তানকে আমি চিনব না মা?
আরে চাচা কি উল্টাপাল্টা কথা বলছেন, আমি তো প্রথমে ভাবছি আপনি মজা করছেন, কিন্তু এখন না, বারবার বলেই যাচ্ছেন। দেখেন চাচা এরকম করেন না আপনি, কিন্তু আমি চাকরিটাই একদম নট করে দেবো, বুঝতে পারছেন, যদি আমার মেজাজ গরম করান।
শুনুন, আপনি কোন অভির সাথে কোন অভি মেলাচ্ছেন আমি ঠিক জানি না। আর আমি আপনার ছেলে হবো কোন দুঃখে? আমার বাবা কানাডাতে বড় ব্যবসায়ী, তারা সারা ওয়ার্ল্ডে ব্যবসা করে, আর আমি বাংলাদেশে থাকি শুধুমাত্র ওর জন্য, ওকে ভালোবাসি সেজন্য আমি শুধুমাত্র বাংলাদেশে আছি। আদারওয়াইজ আমার তো বাংলাদেশে থাকারই প্রয়োজন হয় না। আমার কানাডাতে যাওয়ার জন্য ভিসা অলওয়েজ রেডি থাকে, আমার টিকিট কনফার্ম থাকে, আমি যখন ইচ্ছা কানাডাতে যাই, যখন ইচ্ছা কানাডা থেকে ব্যাক করি। শুধুমাত্র মাহির জন্য আমি এখানে আছি। আর আপনার মতো সস্তা একজন লোক, এত সস্তা একজন লোক আমাকে বলছে আমি আপনার ছেলে, হাউ, কিভাবে সম্ভব? আমি না বুঝতে পারছি না। আপনাদের মতো এরকম সস্তা লোকজনগুলো না আমাদের মতো এরকম রিচ কিড যখন দেখে তখন কি করে ছেলে বানাতে চায় কিছু পাওয়ার লোভে। আচ্ছা, আপনার যদি টাকা পয়সা লাগে এমনি বলুন না, এমনি চান না, ছেলে কেন বানাতে হবে আপনাকে? প্লিজ don't be, আর একবার আপনি আমাকে ছেলে বলে ডাকবেন না প্লিজ।
আমিও তো তাই বলি বাবা, তুই দারোয়ানের ছেলে হয়ে এত দামি গাড়ি, এত দামি পোশাক তুই কোথায় পেলি? এখনো তো তুই বের হওয়ার সময় আমার কাছ থেকে পকেট খরচ নিয়ে বেরোস, তোর তো এত কিছু থাকার কথা না।
আরে বাবা কোথায় পাচ্ছে আপনি জানেন না? আপনি তো নিজ কানেই শুনলেন যে ওর ফ্যামিলি কতটা রিচ, তাহলে এই সমস্ত পোশাক আশাক আর দুই চারটা গাড়ি ওর কাছে কোনো কিছু হাতের তুড়ি। আমি বুঝতেছি না, আপনার মনে হয় মাথায় সমস্যা হয়েছে। আপনাকে তো আর এখানে আমি ভাবতেছি রাখাই যাবে না, আমি আজকে আমার ফ্যামিলিকে বলে আপনাকে এখান থেকে আমি পাঠিয়ে দেবো।
একদম একদম এক্স্যাক্টলি তুমি এই কথাটা ঠিক বলেছো। তুমি ওনাকে এখনই কি করবে জানো, একদম পাগলা গারদে দিয়ে দাও। এই ধরনের অসুস্থ মানুষজন না তোমাদের বাড়িতে যদি থাকে গেস্টের সব বিদায় হয়ে চলে যাবে।
বাবা অভি, তোর কি হয়েছে? তুই আমাকে চিনতে পারছিস না? এই আমি তোর বাবা।
গায়ে হাত দিচ্ছেন কেন? কোথাকার কে এসে আমার গায়ে হাত দিচ্ছে? এত বড় সাহস!
মা তুমি আসছো ভালোই হয়েছে। শোনো, এই দারোয়ানের বাচ্চাকে জাস্ট এখনই বেতন দিয়ে বিদায় করো। দরকার হলে এক মাসের টাকা এক্সট্রা কিছু দিয়ে দাও, কিন্তু ওকে আর চাকরিতে রেখো না, বিদায় করো ওকে।
বের করে দিব কেন? কি অপরাধ করেছে?
মা জানো না, অভিকে নিয়ে আসছিলাম তোমার সাথে দেখা করানোর জন্য, কথা বলার জন্য। হুট করে আঙ্কেল শুরু করলো কি অভি নাকি ওনার ছেলে। তুমিই বলো অভি কোন দিক থেকে ওনার ছেলে হয়? তুমি তো জানো মা, অভির বাবা মা কানাডাতে সেটেল, অভি শুধু আমার জন্য বাংলাদেশে থাকে। আর দেখো মাঝখানে কত বড় জিলাপির প্যাচটা উনি লাগাই দিছে। তুমিই বলো মা, কিভাবে অভি ওনার ছেলে হয়?
হ্যাঁ আন্টি, এই কথাটাই আমি ওনাকে বোঝাতে পারছিলাম না যে ওনার ছেলের সাথে আমার চেহারা কোথাও মিল থাকতে পারে, কিন্তু আমাকে দেখেন আন্টি, লুক অ্যাট মি, আর ওনার ছেলে কেমন হতে পারে আপনি আইডিয়া করেন। উনি ওনার নোংরা হাত দিয়ে আমাকে জড়াই ধরতেছে, আমাকে বলতেছে আমি ওনার ছেলে। কিভাবে এটা মেনে নিতে পারি আমি আন্টি?
মাগো, আপনি ঠিকই বলছেন, ও আমার ছেলে না। আমার ছেলে কোথায় পাবে এত বড় দামি গাড়ি, এত সুন্দর কাপড় চোপড়? আমার ছেলেকে আমি খুব কষ্ট করে মানুষ করেছি। আমার ছেলে আমার কষ্ট কখনো দেখতে পারে না মা। আমার ছেলে নিজে না খায় আমার মুখে খাবার তুলে দেয়। হে আমার ছেলে না মা, ম্যাডাম, হে আমার ছেলে না। উনি বড় লোকের ছেলে, ওনার বাবা কানাডায় থাকে, উনি কোটিপতির ছেলে, উনি কেন আমার ছেলে হতে যাবে? আমার ছেলে ভদ্র, আমার ছেলে নম্র, আমার ছেলে খুব ভদ্র ম্যাডাম। এই ছেলে না, এই অভদ্র ছেলে আমার না, এই অভদ্র ছেলে আমার না।
যদি এই দারোয়ান এই ছেলেকে দেখে বলে যে ওনার ছেলে, তাহলে তাই। কোনো বাবা তার ছেলেকে চিনতে ভুল করে না।
মা তুমি কি শুরু করছো? হ্যাঁ, দারোয়ানের সামনে, ছোট বোনের সামনে তুমি অভিকে কিন্তু রীতিমতো অপমান করছো। এগুলো কোন ধরনের কথা?
আপু, আমার কেন জানি মনে হচ্ছে দারোয়ান আঙ্কেলের ছেলে হচ্ছে অভি ভাইয়া।
এই তুই চুপ থাক, ছোট মানুষ ছোট মানুষের মতো থাক, শুধু পাকনা পাকনা কথা। মা ওকে কিছু বলবে? আর দারোয়ানটাকে এখনো বিদায় কেন করছো না?
না ম্যাডাম, আমি ভুল করেছি, ও আমার ছেলে হতে পারে না।
শোনো ছেলে, তোমাকে দেখতে বংশীয় জমিদার মনে হচ্ছে, কিন্তু আসলে কিন্তু তুমি জমিদার নও।
মা তুমি দারোয়ানের এই বানানো নাটকে একদম গলে গেলে। হ্যাঁ, তুমি কিভাবে ভাবলে অভি একটা দারোয়ানের ছেলে? তোমার কি মাথাটা গেছে? আমি বুঝতেছি না তুমি কিভাবে দারোয়ানের কথা বিশ্বাস করো।
ও আচ্ছা আচ্ছা, তোমার সাথে এই দারোয়ানটা খুবই অন্যায় করেছে। এই দারোয়ানের তো শাস্তি পেতেই হবে। তোমাদের বাড়ির ভিতরে ঢুকতে দেয় নাই না? কত বড় সাহস এই দারোয়ানের বাচ্চার!
থামুন, ওনার গায়ে হাত তুলবেন না।
কেন, তোমার সমস্যা কি? উনি তো সামান্য একটা দারোয়ান, আর উনি যে বেয়াদবি করছে আমার মা ঠিক কাজ করছে। মা, ওকে ধরে এমন শাস্তি দাও যেন ও জীবন আর কাউকে ছেলে বলে না বলে।
না, কেউ ওনার গায়ে হাত তুলবে না, উনি আমার বাবা।
বাবা মানে? তুমি না বলছো অভি তোমার বাবা মা বাংলাদেশের বাইরে, আর উনি যখন তোমাকে বাবার ছেলে বলতেছিল তাহলে কেন তুমি লুকাইছো? তার মানে তুমি আমাকে ঠকাইছো। আমার মা আর বোনই ঠিক আছে, তুমি আমার সম্পত্তির লোভে, আমার স্ট্যাটাস দেখে, আমার এত টাকা পয়সা দেখে তুমি আমার পিছনে এসছো, তাই না? তার মানে সবটাই নাটক। তুমি আমাকে ভালোবাসোনি, আমাকে ঠকাইছো।
হ্যাঁ, আমি ঠকাইছি, আমি তোমাকে ঠকাইছি, আমি তোমার বাবা মাকে ঠকাইছি, আমি আমার বাবা মাকে ঠকাইছি। আমি আসলে খুব গরিবের ছেলে, বিশ্বাস করো। আমার বাবা একজন সাধারণ দারোয়ান। আমি সারা জীবন যা যা চাইছি আমার বাবা আমার কোনো একটা চাওয়া পূরণ করতে পারে নাই। তখন কি মনে হয়েছে বলো তো? তখন মনে হয়েছে যে আমি যদি আমার লাইফটা একটু চেঞ্জ করতে পারি, আমার জীবনটাকে একটু পরিবর্তিত করতে পারি, সেজন্য সারাক্ষণ প্রতিনিয়ত মিথ্যার আশ্রয় নিয়েছি। আমি আমি তোমার কাছে বড়লোক সেজে আসার চেষ্টা করেছি, বন্ধুদের ধার করা পোশাক পরে তোমার সামনে এসেছি, গাড়ি ভাড়া করে এনে তোমার সামনে এসে বড়লোক সেজেছি। কিন্তু এত কিছুর পরেও আমার একটা কথা সত্য, এই সত্য কথা আমি বলতে চাই, আমি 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 তোমাকে ভালোবাসি মাহি, এই কথাটা সত্য।
চুপ থাকো, চুপ থাকো তুমি। যে ভালোবাসা মিথ্যা দিয়ে শুরু হয় তা কখনো ভালোবাসা না। তুমি তোমার বাবার খারাপ অবস্থা দেখে তাকে স্বীকার করোনি। দুই দিন পর যদি আমার অবস্থা, আমার মায়ের অবস্থা, আমার পুরো ফ্যামিলির অবস্থা খারাপ হয়, তখন তুমি আমাকেও স্বীকার করবে না। আসলে কি জানো অভি, তুমি একটা স্বার্থপর বেঈমান লোভী।
শোনো ছেলে, আমি জানতাম তুমি ওনার ছেলে, তাই তোমাকে পরীক্ষা করার জন্যই আমি এই প্ল্যানটা করেছি। ভাই সাহেব কিছু মনে করবেন না। আর যখন আমি মাহির মুখে শুনেছি যে অভি নামের একটা ছেলেকে আমার মেয়ে ভালোবাসে, তাই তোমার পিছনে আমি গোয়েন্দা লাগিয়ে তোমার সব খোঁজ খবর আমি নিয়েছি। তুমি তোমার বন্ধু বান্ধব থেকে ভালো ভালো ড্রেস নিয়ে আমার মেয়ের সাথে দেখা করতে এবং গ্রেস থেকে গাড়ি ভাড়া করে আমার মেয়েকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে, সব খবরই আমার কাছে আছে।
মাগো, আমার ছেলে হয়তো সব মিথ্যা বলছে, কিন্তু আমি তো ছেলের চোখের দিকে তাকিয়ে বুঝতে পারি আমার ছেলে তোমাকে সত্যি ভালোবাসে মা, সত্যি ভালোবাসে। আমি বলছি।
শোনো ছেলে, একটা বাবা ধনী হোক আর গরিবই হোক, কখনো বাবা মা চায় না তার ছেলে মেয়ে কষ্টে থাকুক। তোমার বাবা ওনার সাধ্য অনুযায়ী তোমাকে সুখে রাখতে চেয়েছে, কিন্তু তুমি আজকে যা আমাদের সামনে দেখালে আমাদের অনেক কষ্ট লেগেছে।
বাবা, তুমি আমাকে মাফ করে দাও বাবা, তুমি আমার বাবা, তুমি শুধু আমাকে একবার মাফ করে দাও, তুমি শুধু আমাকে একবার মাফ করে দাও বাবা। আমি অনেক অন্যায় করেছি বাবা তোমার সাথে, আমি অনেক অপরাধ করেছি বাবা, তুমি শুধু আমাকে মাফ করো বাবা, আমাকে মাফ করে দাও।
তোর পাগল, বাবারা কখনো রাগ করে নাকি? তুই যে আমার সন্তান, যতই ভুল করিস আমি যে তোর বাবা। আমার ছেলের হাতটা তুমি কখনো ছেড়ো না, ওর হাতটা ধরে রেখো।
ঠিক আছে আঙ্কেল, আমিও অভিকে ভালোবাসি, ওকে ছাড়া আসলে আমিও ভালো থাকবো না। আর আমি জানি আমার মাও আমার কথা ফেলবে না। আমি আপনার ছেলের হাত সারা জীবন ধরে রাখবো। কি বলো মা, আমার কথা রাখবে তো?
না মাহি, ও হয়তো তোকে মিথ্যা বলেছিল, কিন্তু ওর চোখ বলে দিচ্ছে ও তোকে সত্যিই ভালোবাসে। তুই যদি অভির পাশে থাকতে চাস, আমি তোকে বাধা দেব না।
কোনো অন্যায় করে না,
বাবা।
কোনো অন্যায় করে না।